ডিসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের দুটোই লিঙ্ক দিয়ে রেখেছি। তো আপনারা চ্যানেলে প্রথমে জয়েন করবেন এবং গ্রুপে জয়েন করবেন। চ্যানেলে আপনি কাজের সব ধরনের আপডেট পেয়ে যাবেন এবং গ্রুপে হচ্ছে গিয়ে আপনার কোনো ধরনের সমস্যা হলে তা আমাদের অ্যাডমিন প্যানেলের সঙ্গে সে সমস্যার সমাধান করে নিতে পারবেন। আমাদের চ্যানেলটি এইরকম ধরনের দেখতে। তো চ্যানেলে জয়েন করে নেওয়ার পর আপনারা কি করবেন তো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে চ্যানেল, আমি আমার চ্যানেলে প্রবেশ করে যাচ্ছি। চ্যানেলের উপরে দেখুন পিন মেসেজ বলে একটা অপশন আছে, তো এই পিনের উপর আমরা ক্লিক করব। পিনের উপর ক্লিক করলে দেখবেন যাবতীয় যত গুরুত্বপূর্ণ জিনিস আছে সবগুলো এই পিন মেসেজে পেয়ে যাবেন। নম্বরগুলো সেল করতে হলে অবশ্যই বট সঠিকভাবে সেট আপ করতে হবে, ঠিক আছে? যেখানে আপনি নম্বরটি সেল করবেন সেইখানে আপনার বটটা আগে সেট আপ করতে হবে। আমি এখন দেখাচ্ছি কীভাবে বটটা সেট আপ করবেন, তারপর দেখাবো কীভাবে নম্বরগুলো সেল করবেন। তো একদম মনোযোগ সহকারে দেখুন এবং কীভাবে বটটি সেট আপ করতে হয় সেটি দেখে নিন। বট যদি সঠিকভাবে সেট আপ না হয় সেক্ষেত্রে নম্বর কিন্তু সেল হবে না। তো বটে আমাদের এখানে দুটো জিনিসের প্রয়োজন হয়। তো একটা হচ্ছে WS কোডটা সেট আপ করতে হয়, আর হচ্ছে ওয়ালেটটা সেট আপ করতে হয়। তো অবশ্যই যে ওয়ালেট লেখা ওই যে দেখুন, তো অবশ্যই আর এই যে একটা ওয়ালেটের অ্যাড্রেস দেওয়া আছে, তো এই ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিয়ে যাবেন। কপি হয়ে যাওয়ার পর উপরে দেখুন এই যে WSOTP লেখা, তো সোজাসুজি এই বটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন স্টার্ট লেখা, তো স্টার্টের পর ক্লিক করে সেট আপ শুধু একবার করলেই হবে, ঠিক আছে? আর প্রতিবার নম্বর সেল করার সময় যে কীভাবে কাজটা করবেন সেটা দেখিয়ে দেবো, কিন্তু সেট আপ সর্বপ্রথম আপনার একবার করে নিতে হবে। একবার সেট আপ করলে আর দুইবার সেট আপ করা লাগবে না, তার কোনো প্রয়োজন হবে না। তো মেনুতে ওখানে স্টার্ট করে দেওয়ার পরে দেখুন লেখা আছে সেট আপ বলে একটা অপশান আছে, তো এই সেট আপের উপর ক্লিক করবেন। তো এক নম্বরে আর দু নম্বর যেটা আমাদের দুটো চেঞ্জ করতে হবে। এক নম্বরে দেওয়া আছে যে ভেরিফিকেশন কোড টাইপ, মানে আপনি নম্বরগুলো কোন কোডের মাধ্যমে এখানে সেল করবেন, তো এখানে অবশ্যই চেঞ্জ করে WS code পাঠাতে হবে। তো 3 নম্বরে যেটা WS code, তো এই জায়গায় এটি সিলেক্ট করবেন, এই লেখাটার উপর ক্লিক করলে অটোমেটিক ওটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন এটা সেট আপ সাকসেসফুল হয়ে গেছে। এখন 2 নাম্বারটা পাতাতে হবে, যেটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস। ওয়ালেট অ্যাড্রেস সঠিকভাবে সেট আপ না করলে আপনি পেমেন্ট পাবেন না। তো একটু উপর দিকে গেলে দেখতে পারবেন ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে? তো এই জায়গায় ওয়ালেট অ্যাড্রেসের উপর ক্লিক করবেন। তো বট একটি টেক্সট করেছে যে please send me your wallet address. তো এই লেখাটুকে আমাদের রিপ্লাই মেসেজ করতে হবে। রিপ্লাই মেসেজ যেমন আপনি একজনকে রিপ্লাই করে মেসেজ রিপ্লাই করে উত্তর দেন, ঠিক তেমনই। তো ডান দিক থেকে বাম দিকে ঠেলা দিয়ে ওটা রিপ্লাই করবেন। এখন যে ওয়ালেট অ্যাড্রেসটি আমরা কপি করে আনতে বলেছিলাম, ঠিক আছে, আমাদের চ্যানেল থেকে, তো চ্যানেলে পেয়ে যাবেন। সেই ওয়ালেট লাস্টে দেখুন লেখা আছে JB3, তো এই ওয়ালেট অ্যাড্রেসটি আপনার এখানে পেস্ট করে সেন্ড করে দিতে হবে। তো এই দেখুন আমাদের ওয়ালেট অ্যাড্রেস এবং WS কোডটি সেট আপ হয়ে গেছে। এখন আপনার নম্বর সেল করলে নম্বর সুন্দরভাবে সেল হয়ে যাবে। এটা হচ্ছে সেট আপের মূল প্রসেস। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন ভিডিওটি আবার দেখুন এবং কমেন্ট করে জানান কোথায় কী সমস্যা হয়েছে।